জানো বন্ধু, একটা সময় ছিল যখন কিছু মানুষ আমার সাথে খুব সুন্দর করে ব্যবহার করত, আমার সাথে মিষ্টি করে কথা বলতো, আমার জন্য শুভ কামনা করত, আমার প্রশংসা করত, কত খেয়াল রাখতো, কত খোঁজ নিত আমার। আমি মনে করতাম যে আহারে, ওই মানুষগুলো বোধ হয় কতই না ভালো, আমাকে কত ভালোবাসে, আমার কত ভালো চায়, আমার কত খেয়াল রাখে, আমার কত খোঁজ নেয়। আসলে ওই সময়টা আমি খুব বোকা ছিলাম। জীবনের আসল মানেটা আমি সত্যি বুঝতাম না। আমি মনে করতাম ওই মানুষগুলো সত্যি কত ভালো, আমার জীবনে অনেক সুন্দর কিছু এনে দেবে আমাকে। কিন্তু এখন মানে জীবনের আসল মানেটা যখন সঠিকভাবে আমি ফিল করতে পারলাম যে জীবনটা আসলেই ঠিক কেমন, তখন আমি বুঝতে পারি যে ওই মানুষগুলোর আচরণ শুধুমাত্র দেখাবা ছিল, মিথ্যা ছিল। ওই মানুষগুলোর উপরের মুখোশ ছিল ওটা। ওরা আসলেই কখনো ভালো চায় না। ওরা শুধু এই মুখ দিয়ে বলতে জানে, তুমি খুব ভালো, তুমি তুমি অনেক দূর এগিয়ে যাও, তোমার যোগ্যতা আছে, আমরা আশীর্বাদ করছি, তুমি অনেক এগিয়ে যাও। কিন্তু ওটা ওদের মনের কথা নয়। মানুষের যে এত রকম রং থাকে সেটা আমি এখন ফিল করতে পারি। জানো বন্ধু, এই পৃথিবীতে দু ধরনের মানুষ রয়েছেন। একদল মানুষ ভিতরেও যেমন বাহিরেও তেমন। একদল মানুষ আছেন যারা মন থেকে চায় তুমি বড় হও, তোমার যোগ্যতা আছে, তুমি এগিয়ে যাও, তুমি অনেক ভালো কিছু অ্যাচিভ করবে। এই কথাগুলো তাদের মুখের কথা নয়, অন্তরের কথা। হ্যাঁ, এরকমও মানুষ রয়েছে বন্ধু। কিন্তু আরও একদল মানুষ আছেন যাদের এখানটা একরকম, এখানটা একরকম। তারা আসলেই চায় না ভিতর থেকে যে কেউ বড় হোক, কেউ এগিয়ে যাক। তারা শুধু এখান থেকে বলে যে আমি আশীর্বাদ করছি, তুমি বড় হও, কিন্তু এখান থেকে চায় না। এখানে মনের মধ্যে হিংসে পরিপূর্ণ। আসলে কিছু মানুষ এরকমই হয়, সবাইকে বোকার মতন বিশ্বাস করে, অন্ধের মতন ভরসা করে যে বোকামিগুলো আমরা করে ফেলি, তার ফলগুলো আমাদের পেতে হয়।
কেউ মিষ্টি করে ব্যবহার করছে মানেই যে সেই মানুষটা খুব ভালো বা তোমার ভালো চায়, এমনটা কিন্তু নয় বন্ধু। আমাদের অনেক চেনা জানা মানুষরাই আছেন যারা আসলেই আমাদের ভালো চান না, শুধু মুখে বলে। তাদের অনেক রকম রূপ থাকে। আসলে এই রং বদলানোর মতন মানুষ তো আমি নই, সেই জন্য আমি অন্যকেও সহজে বিশ্বাস করে ফেলি, ভাবি ওই মানুষটা ওরকম আচরণ করছে মানে ওরকমই, কিন্তু ভিতরে যে ওরকম নাও হতে পারে এটা আমার মতন মানুষরা ঝট করে বোঝে না।